আল্লাহ নবী রমজান মাসে এরকম আল্লাহ নবী মেহরাবে উঠছেন, হ্যাঁ প্রথম সিঁড়িতে পাড়া দিছেন, বলছেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পাড়া দিছেন আমিন, তৃতীয় সিঁড়িতে পাড়া দিছেন আমিন। সাহাবায়ে কেরাম বলেন, ওগো আল্লাহর নবী, এমন তো কখনো দেখি নাই যে আপনি সিঁড়িতে উঠে আমিন আমিন বলেন। কয় শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে উঠছি জিবরাইল আমিন এসে বলছে, হুজুর এই যে এটার জন্য বদদোয়া করেন, তখন আমি বলছি আমিন। তার মধ্যে তিনটার কথার মধ্যে একটা কথা হচ্ছে যে আল্লাহ নবী বলেছেন যে যেই সন্তান মা বাবা পাইয়া জান্নাত কামাই করতে পারলো না, ওই সন্তান ধ্বংস হয়ে যাক, আমি বলছি আমিন। চিন্তা করছেন, যেই সন্তান মা বাবা পেয়ে জান্নাত দুনিয়াতে কামাই করতে পারলো না, আল্লাহ নবী বলছেন ওই সন্তান ধ্বংস হয়ে যাক। জিবরাইল বলছেন, আল্লাহ নবী বলছেন আমিন। এই জন্য সন্তান যুবক, তোমার মা যদি বেঁচে থাকে, তোমার বাবা যদি বেঁচে থাকে, তাদের খেদমত করো। খেদমত বলতে এরকম না যে আপনার যারা একেবারে বৃদ্ধ হয়ে গেছে তাদের জন্য শারীরিক খেদমতের প্রয়োজন, তাই না? কিন্তু তাদের শারীরিক খেদমতের প্রয়োজন নেই, অর্থনৈতিক খেদমতের প্রয়োজন। শারীরিক খেদমত একবারে অকেজো হয়ে যায় তখন শারীরিক খেদমতের প্রয়োজন লাগে, কিন্তু সবসময় শারীরিক খেদমত লাগে না, অর্থনৈতিক খেদমতটা প্রয়োজন বেশি। এখন বাবা এক সময় সন্তান ছিল দুর্বল, বাবা ছিল সবল, এখন বাবা হয়েছে দুর্বল, সন্তান হয়েছে সবল। যেমন বাবা সন্তান যখন দুর্বল ছিল, বাবা ছিল সবল, তখন সন্তানকে বাবা লালন পালন করেছে। এখন বাবা হয়েছে দুর্বল, সন্তান হয়েছে সবল, এখন সবল হইয়া বাবা দুর্বলকে তার লালন পালন করতে হবে। বাবার যত প্রয়োজন সব কিছু সন্তানের ভরণ পোষণ গ্রহণ করতে হবে। বাবা কি খায় না খায়, মা বাবা কি খায় না খায়, এগুলো সন্তান তার দেখতে হবে। কিন্তু কপাল পুরা জাতি, কপাল পুরা সন্তান মা বাবার খোঁজ খবর নেয় না। যারা নেই আলহামদুলিল্লাহ, যে হাদিসটা আমি তেলাওয়াত করেছি ইবনে মাজাহ শরীফের হাদিস তিন হাজার ছয়শো বাষট্টি, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে একজন সাহাবী আল্লাহর নবীকে এসে প্রশ্ন করতেছে যে ওগো আল্লাহর নবী, সবচেয়ে হ্যাঁ খেদমতের হকদার কে, অর্থাৎ মা বাবার উপর আমার হক কেমন? তখন আল্লাহর নবী বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহর নবী বলেন, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন সাহাবী, সাহাবীর নামটা উল্লেখ করে নাই, হাদিসের মধ্যে রজুলান শব্দ আছে, একজন মানুষ, একজন ব্যক্তি আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, আমার মা বাবার ব্যাপারে আমার কতটুকু অধিকার, আমার কেমন হক আছে? আল্লাহর নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা হলো তোমার জন্য জান্নাত, আবার তোমার মা বাবা হলো তোমার জন্য জাহান্নাম। জান্নাত কিভাবে? সন্তান যখন বড় হবে, মা বাবা দুর্বল হয়ে যাবে, মা বাবার কোনো টাকা পয়সা থাকবে না, অর্থাৎ ইনকাম করার যখন কোনো ব্যবস্থা থাকবে না, যখন মা বাবা সন্তানের উপর মুখাপেক্ষি হয়ে যাবে, তখন সন্তানের জন্য জরুরত হইল মা বাবার যত চাহিদা আছে, মা বাবার যত জরুরত আছে, সেই জরুরত গুলো পুরা করা। মা বাবার যদি এই জরুরত পুরা করে, মা বাবার যদি খেদমত করতে পারে, আল্লাহ নবী বলছেন সে দুনিয়াতে থেকেই জান্নাত কামাই করে নিছে। বলেন সুবহানাল্লাহ। আর যদি সন্তান যদি মা বাবার খোঁজ খবর নিল না, মা বাবা কেমনে চলে কোনো খবর নিল না, মা বাবা কি খাইলো না খাইলো, কোথায় রইলো কোনো খোঁজ খবর নিল না, মা বাবা সবসময় অনেক সময় অনাহারে থাকে, সন্তান খবর নেয় না, এরকম যদি হয়, আল্লাহ নবী বলেন ওই সন্তান মা বাবার খেদমত না করার কারণে সে জাহান্নামে চলে যাবে। এই জন্য আমরা দুনিয়াতে থাকিয়ে জান্নাত চাই কি চাই না? হ্যাঁ, জান্নাত চাই। জান্নাত চাইলে কি করতে হবে? আরে ভাই, জান্নাত তো আপনার ঘরে ঘরে ঘরে। আপনি জান্নাত কেন বাইরে খুঁজেন? মা বাবার খেদমত করেন। যুবক, তোমার মা বাবা যতদিন বেঁচে থাকবে তুমি তাদের খেদমত করো, জান্নাত তোমার দুনিয়াতেই কামাই হয়ে যাবে। জান্নাত তো তোমার ঘরে, আমরা খুঁজি বাহিরে। জান্নাত খুঁজি পীর সাহেবের লারে, পীর সাহেবের কদম বুঝি করি, পীর সাহেবরে বড় বড় মাছ খাওয়াই, পীর সাহেবরে আঙ্গুর ফল, আনার, আপেল, বেদানা এগুলো নিয়ে খাওয়াই। মা বাবা যে একজন আছে তাদের কোনো খোঁজ খবর নেই। এই জন্য আমরা মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ। আর যাদের মা বাবা নাই খেদমত করতে পারে, এখন বলতে পারে হুজুর মা বাবা যখন ছিল খেদমত করতে পারি নাই, তখন বুঝি নাই, মাহফিলে এরকম ওয়াজ শুনি নাই, এখন শুনছি, এখন আমার বুঝ ফিরে আসছে, এখন তো আমার মা বাবা দুনিয়াতে নেই, এখন কি করব? হ্যাঁ, তাদেরও একটা উপায় আছে, ব্যবস্থা আছে। আল্লাহ নবীর হাদিস, আল্লাহ নবী বলেছেন যদি এরকম সন্তান যারা মা বাবার খেদমত করতে পারে নাই, তাদের এখন সুযোগ হচ্ছে সেই মা বাবার জন্য কবর জিয়ারত করা, কবর জিয়ারত করা, তাহলে দান সদকা করা, তাহলে মা বাবা কবরের মধ্যে শুয়ে শুয়ে সওয়াব পাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর এক ওলির একটা ঘটনা, আল্লাহর এক ওলি রাস্তা দিয়ে হাইটে যেতেছে, স্বপ্নের মাধ্যমে দেখতেছে। এটা কিন্তু হাদিসের কথা না, আগে যে কইছি সব হাদিস এবং কোরআন থেকে বলছি, ব্যাখ্যা করছি। এখন যে কথাটা বলতেছি এটা একজন বুজুর্গ লোকের স্বপ্নের একটা ঘটনা। বুজুর্গ লোকের কোন কথা এটা আমাদের জন্য শিক্ষণীয়, কারণ বুজুর্গ মানুষ এরা কখনো মিথ্যা কথা বলে না। বুজুর্গরা যা বলে এটা আমাদের জন্য নসিহত স্বরূপ। আমরা যদি মানি বা শুনি, মানলে আমল করলে এটা তো এটার মধ্যে আমাদের ফায়দা আছে, না মানলে কোনো গুনাহ নেই, মানলে ফায়দা আছে। তা আল্লাহর এক ওলি স্বপ্নের মাধ্যমে দেখতেছে, রাস্তা দিয়ে যাইতেছে, কবরের পাশে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে সে কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইখলাস তেলাওয়াত করছেন, এরপর নাস ফালাক তেলাওয়াত করছেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন। তেলাওয়াত করে সে চলে গেছে, বাসায় গেছে, বাসায় যে ঘুমাইছে। ঘুমের মধ্যে যে স্বপ্নে দেখে দিনের বেলা যে কাজটা করেছে, কবরের পাশে যাইয়া সূরা ফাতিহা তেলাওয়াত করছে, সূরা ইখলাস তেলাওয়াত করছে, সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে। ফেরেশতারা সেই সওয়াবের খাজানা নিয়া কবরের পাশে যে দাঁড়াইছে, কবরবাসী সওয়াব নেওয়ার জন্য সিরিয়াল ভাবে সারিবদ্ধ ভাবে দাঁড়ায় গেছে, দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, কার আগে কে ফেরেশতার কাছ থেকে সওয়াব নিতে পারে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, প্রত্যেক সোমবারের দিন ফেরেশতারা আপনি যে আমলগুলো করবেন মা বাবার জন্য, আপনার মা দুনিয়াতে নাই, বাবা দুনিয়াতে নাই, তাদের জন্য যে আমলটা আপনি করবেন, যে দান সদকাটা করবেন, ওই আমলটা সোমবার দিন আপনার মার কবরে পৌঁছে দেওয়া হয়, আপনার বাবার কবরের মধ্যে পৌঁছে দেওয়া হয়। ওই ফেরেশতা সওয়াবের এরকম একটা খাজানা নিয়ে কবরের পাশে যায় দাঁড়ায় গেছে। কবরবাসীরা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, কার আগে কে সওয়াব নিবে। কিন্তু অদৃশ্য আশ্চর্য ধরনের একটা ঘটনা, আল্লাহর ওলি বলেন, আমি দেখলাম কবরের মধ্যে একজন বৃদ্ধ মহিলা বসে আছে, সে কিন্তু সওয়াব নেওয়ার জন্য ফেরেশতার কাছে যায় না, ফেরেশতার কাছে যায় না। জিজ্ঞাসা করলাম, ওগো মা, সব মানুষ দৌড়াইতেছে সওয়াব নেওয়ার জন্য। যেমন ধরেন আপনাদের এলাকায় যদি এমপি সাহেব এই রমজান মাসে মনে করেন যে পাঁচ হাজার করে টাকা দেয়, আপনারা কি এলাকায় থাকবেন? হ্যাঁ না দুই চার পাঁচজন মরবেন? দুই চার পাঁচজন মরবো। আমাগো এলাকা মুক্তাগাছা, হ্যাঁ আগে নবাব বিড়ি দেখছেন না? নবাব বিড়ি, নবাব বিড়ির মালিক হে যাকাত দিত। এই যাকাতের কাপড় আনতে যাইয়া মানুষ পায়ের পিসা পায়ের নিচে পড়ে মারা যেত।
এখন যে কথার জন্য বলতেছিলাম, তো পাঁচ হাজার টাকা যদি এমপি সাহেব দেয়, আমার মনে হয় না এলাকার মানুষ একটা থাকবে।
এখন যে কথার জন্য বলতেছিলাম, পাঁচ হাজার টাকা যদি এমপি সাহেব দেয়, আমার মনে হয় না এলাকার মানুষ একটা থাকবে।
তে আল্লাহর ওলি বলেন, ফেরেশতা সওয়াব নিয়ে দাঁড়ায় রইছে, মানুষে নিতেছে, আর আপনি জান না কারণটা কি?
তে আল্লাহ বলেন, ফেরেশতা দাঁড়ায় রইছে, মাইসে নিতেছে, কারণটা কি?
ওই বৃদ্ধ মা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি,
ওই বৃদ্ধ মা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি,
ওই সওয়াব প্রয়োজন নাই এরকম আমি কথা বলি না,
ওই সওয়াব প্রয়োজন নাই এরকম আমি কথা বলি না,
ওইটা তো সপ্তাহে একদিন আসে।
ওইটা তো সপ্তাহে একদিন আসে।
আমার এমন একটা দরজা খোলা আছে, যেই দরজা দিয়া প্রতিদিন।
আমার এমন একটা দরজা খোলা আছে, দরজা দিয়া প্রতিদিন।
আর যদি আপনারা নিজের মেয়েকে নিজের মেয়ের মতো মনে করেন, আমাদের শাশুড়িদের বড় সমস্যা, নিজের মেয়েকে নিজের মেয়েই মনে করে, তাকে সে আসলে তাকে খাওয়া দাওয়া সব কিছু ঠিক।
আর যদি আপনারা নিজের মেয়েকে নিজের মেয়ের মতো মনে করেন, আমাদের সমস্যা, নিজের মেয়েকে নিজের মেয়েই মনে করে, আসলে সব কিছু ঠিক।
হ্যাঁ, জামাই যদি এই তার মেয়ের মেয়ের জামাই যদি মেয়েকে মনে করলেন যে এটা দেয় সেটা দেয়, খুব সুনাম।
হ্যাঁ, জামাই যদি এই তার মেয়ের মেয়ের জামাই যদি মেয়েকে মনে করলেন যে সুনাম।
আমাদের শাশুড়িদের কিছু দোষ আছে, সেটা হলো কি, নিজের মেয়ের জামাই যদি মেয়েকে কাপড় দেয়, লতা দেয়, টেহা দেয়, সবকিছু দেয়, সবকিছু দেখে, তখন শাশুড়ির মুখে জামাইটা রে সোনা, একটা সোনার টুকরা, হরিণের ছাও, কি এরকম কয় না?
হলো কি, মেয়ের জামাই মেয়েকে কাপড় দেয়, সবকিছু দেখে, তখন জামাইটা রে সোনা, একটা হরিণের ছাও কি কয় না?
আবার দেখেন, আপনার ঘরে যেই মেয়েটাকে বউ বানায় আনলেন,
আবার দেখেন, আপনার ঘরে আনলেন,
আপনার ছেলে যদি এই বউকে যদি একটু কিছু লুকায়া মজাই না দেয়, একটা যদি ভালো জামাই না দেয়, তখন কিন্তু এই শাশুড়ি কইব, এই বউটা আসার পর থেকে আমার ঘরে অলক্ষ্য হয়ে গেছে গা, ঘরে কোনো কি নাই, বরকত।
আপনার ছেলে বউকে যদি মজাই না দেয়, জামাই না দেয়, এই শাশুড়ি কইব, বউটা আসার পর থেকে অলক্ষ্য হয়ে গেছে, কি নাই বরকত।
ওদিক দিয়ে কইলো কি, নিজের মেয়ের জামাইরে কইলো হরিণের ছাও আর হীরার টুকরা, আর এদিক দিয়ে বউর বানাইলো কি, ছেলে বউর আইনা দেয়, এই জন্য বউ হয়ে গেছে কি
জামাইরে হরিণের ছাও হীরার টুকরা, বানাইলো বউ হয়ে গেছে কি
বেবরকত। অত ঘরের মধ্যে কোনো কি নেই, বরকত নেই। আল্লাহ তাআলা আমাদের কি করুক, আমল করার জন্য তৌফিক দান করুন।
কি করো
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।